স্কয়ার ফার্মাসিউটিক্যালস স্কয়ার গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, স্কয়ার ফার্মাসিউটিক্যালস বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যালস কোম্পানি। সম্প্রতি স্কয়ার ফার্মাসিউটিক্যালসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ অফিসিয়াল জব। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে junior officer ERP। ERP junior officer পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। কর্মস্থল হবে ডাটা সেন্টার, সেক্টর 7, উত্তরা, ঢাকায়। জুনিয়র অফিসার ইআরপি পদে মেজর ডিউটিস এবং রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে perform first level monitoring and troubleshooting of all server, storage and network device, maintain data centers and environmental facilities যেমন precisions, air conditioning, UPS, generators, fire prevention systems, AVR etcetera. Install new equipments and software, maintain daily logs of all data center equipment and services. Junior officer ERP পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা পাস, কম্পিউটার নেটওয়ার্ক এবং সিস্টেম মেনটেন্যান্সে বেসিক যে জ্ঞানগুলো আছে সেই জ্ঞানগুলো থাকতে হবে। RHEL, Ubuntu, SUSE, Linux এবং উইন্ডোজ সার্ভার অপারেটিং সিস্টেমে দক্ষতা থাকতে হবে। হাইপারভিসর টেকনোলজি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। ডাটা ব্যাকআপ টুল সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এবং যাদের অনলাইন ইউপিএস এবং ইলেকট্রিক্যাল ডিভাইস যেমন AVR, precision AC সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। রোস্টার ডিউটি অনুযায়ী কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, স্কয়ার ফার্মাসিউটিক্যালসের জুনিয়র অফিসার ইআরপি পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজ তারা অফার করবে এই পদটি। শুধুমাত্র শর্টলিস্ট করে ক্যান্ডিডেটদের কল করা হবে, কোনো হার্ড কপি গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ স্কয়ারের যে নিজস্ব জব পোর্টাল আছে সেই জব পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দিয়ে দিছে যে instruction to apply, applicants meeting the requirements of the position are requested to apply through the following link. যারা এই পদে আবেদন করতে আগ্রহী তাদেরকে এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের নিজস্ব জব পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু একটি নতুন পেজ ওপেন হবে, সেই পেজে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। যদি আগে আপনাদের কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে পারবেন, আর যদি না করা থাকে তাহলে এই যে সাইন আপ নিউ ইউজার, এটা এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল স্কয়ার ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। জুনিয়র অফিসার ইআরপি পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।